প্রতারণা, জালিয়াতি ও হুমকির অভিযোগে ফুডপান্ডা বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সহ ৬ জনের বিরুদ্ধে পৃথক ৪টি মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকার additional chief metropolitan magistrate Sanaullah বাদীর জবানবন্দি গ্রহণ করেন। একই সঙ্গে অভিযোগের বিষয়ে তদন্ত করে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার বাদী ফার্স্ট টেলিসেলস কোম্পানির স্বত্বাধিকারী শিহাব মাহমুদ এ তথ্য নিশ্চিত করেছেন। আসামিরা হলেন সৈয়দা আম্বারিন রেজা, কো ফাউন্ডার ও managing director, Foodpanda Bangladesh limited; Zubair Siddiqui, co founder ও director; Mohammad Tabarez Khan, director delivery; Dilara Faruk, head of category; Mohammad Sajidul Haque, senior manager O director, Delivery Hero store; Mohammad Taufiq, executive category management director, Delivery Hero store Bangladesh limited, Pandamart. পৃথক ৪টি মামলায় আসামিদের বিরুদ্ধে ৫ কোটি ৬০ লাখ টাকা অভিযোগ আনা হয়েছে। মামলার আর্জিতে বলা হয়, পান্ডামার্ট অনলাইন সুপার স্টোরের জরুরি পণ্য প্রয়োজন হলে পারচেস অর্ডার দিতে হয়। জরুরি পণ্য অর্ডারের পেমেন্টগুলি সঠিকভাবে প্রদান করলেও তারা জালিয়াতি ও প্রতারণার আশ্রয় নিত। বাদী কর্তৃক প্রদানকৃত পণ্যের মূল্যকে আসামিরা অবমূল্যায়ন করে স্টক নষ্ট, অফিস খরচ, পরিবহন এবং ভ্যাট ট্যাক্সের কথা বলে বাদীর ন্যায্য পাওনা আত্মসাৎ করেন এবং বাদীর স্বাক্ষর জাল করে ভুয়া ব্যক্তিদের নাম লিখে পণ্য তৈরি করত। বাদীকে ভয়ভীতি প্রদর্শনপূর্বক প্রতারণা করত। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।